নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব, এটা হলো ধাবার মতো স্বাদে কিভাবে বাড়িতে বানিয়ে নেবেন খুব সহজে ডিম তড়কা বা এগ তড়কা। এই ডিম তড়কা বা এগ তড়কা বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই, চলুন তাহলে দেখে নেওয়া যাক। ডিম তড়কা বা এগ তড়কা বানানোর জন্য আমি নিয়েছি 200 গ্রাম মিক্সড ডাল। এই মিক্সড ডালের মধ্যে সব রকম ডালই রয়েছে, যেমন ছোলার ডাল, রাজমা, বিউলির ডাল, মুসুর ডাল, সব রকম ডালই রয়েছে। আপনারা ইচ্ছে করলে এই সব ডাল একসাথে মিশিয়ে বাড়িতে তৈরিও করে নিতে পারেন। এখন আমি একটা বাটির মধ্যে ডালটা নিয়ে নিলাম। নিয়ে আমি ডালটা ধুয়ে নেব ভালো করে। ডালের মধ্যে অনেক রকম নোংরা থাকে, তাই ডালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেশ কিছুটা জল আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। 3-4 বার এরকম জল পাল্টে পাল্টে ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে আমি বেশ কিছুটা গরম জল দিয়ে দিলাম, হালকা গরম জল হলেই হবে। দিয়ে আমি ডালটা ভিজতে দেব 5 থেকে 6 ঘন্টা। ঢাকা দিয়ে ডালটা আমি 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজতে দিলাম। 6 ঘন্টা পর ডালটা অনেকটা ফুলে উঠেছে, খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন আমি জলটা ঝরিয়ে নেব। একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে এখন আমি জল ঝরানো ডালটা দিয়ে দিলাম। এখন ডালের মধ্যে আমি দিয়ে দিলাম 5 কোয়া রসুন। এখানে রসুনটা দিলে ডালের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো নুন।
এখন বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে ডালটা সেদ্ধ করার জন্য। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ডাল মশলা খুব ভালো করে মিশিয়ে নিলাম। প্রেশার কুকারের ঢাকাটা আটকে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। এখানে কটা সিটি পড়বে তা ডিপেন্ড করে কতক্ষণ ডালটা ভেজানো আছে তার ওপর বা ডালের কোয়ালিটির ওপর। আমি এখানে 4টে সিটি দিয়ে নেব। 4টে সিটি দেওয়ার পরে আমি ভাপটা আলাদা করে বার করিনি, যখন ঠান্ডা হয়েছে কুকারটা তখনই আমি খুললাম। কুকারের ঢাকাটা খুলে আমি এখন দেখছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়া গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা মিহি করে কেটে রেখেছিলাম। এখন পেঁয়াজটা 2 মিনিট সময় ধরে আমি ভেজে নেব, যতক্ষণ না এর কালারটা একটু চেঞ্জ হয়, একটু লালচে কালার আসা অবধি আমি পেঁয়াজটা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। এখন রসুন বাটা আদা বাটাটা দিয়েও আমি মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচোনো। এটা যে যার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। মিনিট খানেক সময় ধরে কাঁচা লঙ্কাটা আমি কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো। মিনিট দুয়েক সময় ধরে টমেটোটা আমি কষিয়ে নেব ভালো করে, যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে।
টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা বুঝে দিতে হবে, আগে নুন দেয়া ছিল। এখন দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা খুবই অল্প একটু দিলাম যাতে মিষ্টি না হয়ে যায়, কিন্তু স্বাদটা যাতে ব্যালেন্স হয় তার জন্য খুব অল্প পরিমাণে একটু চিনি দিলাম। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দেব কিছু মশলা, যেমন দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার একটু জল দেব। একটু জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিতেও পারেন, নাও পারেন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল আলাদা হয়ে এসেছে। এখন আমি এই মশলাটা চারিদিক থেকে একটু সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু বাটার। বাটারটা আমি একটু ছড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো ফেটিয়ে রাখা ডিম। ডিমটা আমি একটু নুন দিয়ে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়ে ডিমটা নাড়িয়ে চাড়িয়ে একটু ভুজিয়ার মতো করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। এইরকম ভুজিয়ার মতো ডিমটা করে নেব, নিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নেব ভালো করে। মশলার সাথে ডিমটা খুব ভালো করে মিশিয়ে আমি ভেজে নেব। খুব ভালো করে মশলা আর ডিম ভেজে নিতে হবে। ডিমটা একেবারে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে ডালটা। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ তড়কার মশলা আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এরকম করে খুন্তি দিয়ে আমি ডালটা একটু চেপে চেপে নরম করে নেব, যেন ডাল গোটা গোটা না থাকে। তড়কার ডাল একদম মিশে গেলে খেতে ভালো লাগে, যেন ছাড়া ছাড়া না থাকে, একদম সুন্দর মিশে গেলে তড়কা খেতে খুব ভালো লাগে। তাই এরকম খুন্তি দিয়ে আমি একটু চেপে চেপে ডালটা নরম করে নেব। এবার আমি দিয়ে দিলাম রোস্টেড কাসুরি মেথি। খুব ভালো করে কাসুরি মেথিটা আমি মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম একটু বাটার। এখানে বাটারটা অবশ্যই দিতে হবে, বাটার দেওয়াটা খুবই জরুরি। যে কোনো ধাবাতে কিন্তু এই বাটারটা ইউজ করা হয় তড়কাতে, তাই টেস্টটা অনেকটা বেড়ে যায়। আবার কোনো কোনো ধাবাতে ডালটাও ইউজ করে। বাটারটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমার তড়কা একদম রেডি। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।